জোহরের আজানের ওয়াক্ত হয়ে গেছে, হুজুর চলে আসছে মসজিদে। উনি হচ্ছে আমাদের মসজিদের ইমাম। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন না? হ্যাঁ, অনেক বাতাস আসতেছে তো, মাশাআল্লাহ খুব। জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকেন। হুজুর চলে আসছে, আজান দিবে। এখন আমি হচ্ছে একটু যাচ্ছি সৌরভ স্যারের এখানে, টিউশনি নিয়ে কথাবার্তা বলার কথা। শিক্ষকতা করি তো 2015 সাল থেকে, যখন অনার্স ফার্স্ট ইয়ার স্টুডেন্ট আমি তখন থেকে শিক্ষকতা করি। এটা 2024 সাল, শিক্ষকতা করে পড়াশোনা শেষ করছি। তো 24 সালে এসে মনে হয় এত অর্থনীতি সংকটে আমি কখনোই পড়িনি। এখন যাচ্ছি সৌরভ স্যারের কাছে। সৌরভ স্যার দেখি, উনি বললেন উনি নাকি একটা টিউশনি দেখবেন, এই কারণেই যাচ্ছি গরম মাথায় নিয়ে, প্রচণ্ড গরম। যাক, কলা বাগান, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখেন। এইখানে তাপমাত্রা হচ্ছে 35 ডিগ্রি, আর এই যে রোদ এখানে প্রায় 38, 3 ডিগ্রি, অথচ ব্যবধান 3 হাত। ওয়ালাইকুম ভাই, আমি ওই যে গত ওই দিন মনে হয় 10 টাকা একটু বাকি নিয়েছিলাম, মোট 100 টাকা হয়েছে। আমি মনে রাখছি, কিন্তু আপনার সাথে কথা বলবো, এই যে দোকানদার অনেক সময় এই যে বসে থাকে তো অনেকেই। ঠিক আছে ভাই, ওনার দোকান থেকে হচ্ছে আমি অনেক সময় বাকি নেই, 100 টাকা বাকি বেজে গেছে। তো ভিডিও বানানোর কারণ কি? আমার ভিডিও বানানোর খুব শখ হচ্ছে অনেক আগে থেকেই। 6-7-এ যখন পড়া হইতো তখন থেকে হচ্ছে এই শখটা আছে। এই যে বড় মাঠ, ওনাকে গতকালকে রাত্রে আমি একটা বোতল ফেলাইছিলাম, এটা দিলাম। উনি এই যে রোদের মাঝে বোতল টুকাইতেছে বাঙালি। এটা হচ্ছে ব্যাটারি ফ্যাক্টরি ছিল এটা। তো দ্রুত যাওয়ার জন্যে এই শর্টকাট চলে আসলাম। যাই হোক, সৌরভ স্যারের সাথে দেখা হইলে তারপরের অংশ আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
প্রচণ্ড গরমে আসলাম বাসা থেকে, এখন মনে হয় 1.5-2 কিলোমিটার একটু দূরে আসছি, হেঁটে হেঁটে আসছি। প্রচণ্ড রৌদ্রতাপ সহ্য করে আসছি। এখানে অনেক ছায়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে তাপমাত্রা অনেক কম, প্রায় 33 ডিগ্রির মতো। আবার বাতাস আছে, এই কারণে আসা। আবার আমার কলিগ বন্ধু সৌরভ স্যার আসতেছে, এই কারণে আরও এখানে অপেক্ষা করা। উনি চলে আসছেন, ঠিক আছে, একটু পরে আপনাদের সাথে পরিচয় করে দিই। পুরো হচ্ছে মুরগি ধরে আজকাল, কি একটা অবস্থা। তো সৌরভ চলে গেছে <laughs> ওই কুকুর দৌড়াইতে। আসো, চলে আসো। আলহামদুলিল্লাহ, আমার টিউশনির যে বিষয়টা বলছিলাম, এটা সম্ভবত পজিটিভ। এখন দেখি কি হয়, দোয়া করবেন সবাই। 1.5-2 ঘন্টা পর আবার রুমে ফিরতেছি। রোদ মনে হয় তালুতে লাগতেছে, মাথা ভেদ করে মস্তিষ্কে আঘাত করতেছে এরকম। যারা শ্রমজীবী আছেন, জানি না তাদের কি অবস্থা। কারেন্ট যদি এখন না থাকে, কি পরিমাণ ঘাম, অনেক ঘামছে। কারেন্ট নেই, নাই। এখন বুঝেন এই গরমে কি অসহ্য যন্ত্রণার মাঝে আমরা আছি। উফ, পানি খেতে হবে। আপনারা এই গরমে প্রচুর পরিমাণে পানি পান করুন। যারা পানি পান করতে ভালোবাসেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো দিন। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করছি।